যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। এখানে আমি মসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, রসুনের কোয়া আর কাঁচামরিচ দিয়ে। এখানে আমি আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণ মতো রসুন আর ভাজির পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি। মশলাগুলো সাজিয়ে নিয়েছি। এখন আমি চুলার পরে কড়াই তুলে দিব। আমি চুলাতে তা কড়াই দিয়ে দিয়েছি। এখন আমি কেটে নেওয়া পেঁয়াজ আর থেতো করে নেওয়া রসুনগুলো দিয়ে দিলাম কড়াইতে। তার সঙ্গে খানিকটা তেলও দিয়ে দিলাম। এটাকে আমি একটু হালকা নেড়ে চেড়ে নেব। ভাজি করার জন্য আমি পেঁয়াজটা পুরোপুরি লাল করব না। আমি এরপরে দিব কিছুটা কালি জিরা ছিটিয়ে দিব, কারণ আলুর পচ্ছা ভাজিতে কালি জিরা না দিলেই হয় না। আমি পেঁয়াজটা পুরোপুরি লাল করব না, সাদা কালারে আমি ধুয়ে নেওয়া আলুগুলো ছেড়ে দিব। তার সাথে দেব কেটে নেওয়া পেঁয়াজ মরিচ একসঙ্গে দিয়ে দিলাম। এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি আবারও নেড়ে চেড়ে দিব।
এটা আমি কড়াইয়ের সঙ্গে লেগে যেতে দেব না, তাই আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমাদের রাজশাহীর একটা জনপ্রিয় ভাজি এটা। আমি কড়াইয়ে এটাকে লাগতে দিচ্ছি না, তাই ভালোভাবে উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা তেলে ভাজলে ভাজিটা খুব সুন্দর হয়। আমি ভাজিটাকে ভালোভাবে আবার উল্টে পাল্টে দিব। আমার ভাজিটার কালার চেঞ্জ হয়ে গেছে, এটা লাল আকার হয়েছে। আমি এটাকে আরো ভাজা ভাজা করব, কারণ প্রতিটা আলুরই এক পিঠ করে ভাজা হয়নি। ভাজিটা আমার হয়ে আসছে, আর কিছুক্ষণ আমি এটা ভাজবো, তাহলে আমার ভাজিটা হয়ে যাবে। আমার ভাজি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। আমি সেদ্ধ ডালে পরিমাণ মতো হলুদ দিব। এখন আমি ঘটনা দিয়ে এটাকে ঘুটে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে ডালটাকে আমি ঘুটে নেব।
আমার ডালটা ঘোটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি আমার ডালে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কালারটাও ডালের সুন্দর হয়েছে। এখন আমি বলক ওঠার অপেক্ষায় থাকলাম। এটাতে ভালোভাবে জাল দিয়ে বলক তোলা লাগবে। আমার ডালে পরিপূর্ণভাবে বলক এখনো আসেনি, তবে বলক উঠে গেছে। আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ডাল রান্না করলে ডালে অবশ্যই ভালোভাবে বলক দিতে হবে, তা না হলে ডাল টক হয়ে যাবে। আমার ডালে পরিপূর্ণভাবে বলক চলে এসেছে। এখন আমি ডালটাকে ঢেলে নেব। আমি বাটিতে ডালটা ঢেলে নিয়েছি। এখন চুলার পরে কড়াইটা তুলে দিব। আমি ডালে ফোড়ন দেওয়ার জন্য এখান থেকে এক ভাগ কাটা পেঁয়াজ, থেতো করা রসুন নিয়ে নিব। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি সামান্য পরিমাণ কালজিরা দিয়ে দিব, তার সাথে শুকনো জিরাও দিয়ে দিব। এটা ভালোভাবে ভেজে নিব। ডালের পেঁয়াজটা একটু বেশি লাল লাল করে ভেজে নিতে হয়, তা না হলে বেশিক্ষণ ডাল রাখা যায় না। ডাল থাকলে এটা নষ্ট হয়ে যায়। আমার পেঁয়াজটার কালার পরিবর্তন হয়েছে। এটাকে আমি আরেকটু লাল করে নেব। এখন আমি পেঁয়াজটা ডালে ছেড়ে দিব। আমার ফোড়নটা ডালে ঢেলে দিয়েছি। ডালের কালারটাও খুব সুন্দর হয়েছে আর ফোড়নগুলো পারফেক্ট ভাজা হয়েছিল। বেশিক্ষণ যদি ডাল রাখা যায় তাহলে ফোড়নটা এভাবে ভেজে নিতে হয়, এতে করে ডালটা নষ্ট হয় না। আমার ডালটা রান্না হয়ে গেছে। আমার আলুর পচ্ছা ভাজির সঙ্গে মসুর ডালের রেসিপি।